নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে দশই মে দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনের নাম হলো, চার জুনের পরে শুরু হতে পারে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, প্রশাসনিক তৎপরতা শুরু। এখানে বলা হচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে চার জুনের পরই নিয়োগ করা হবে শিক্ষক। দুই হাজার বাইশ সালের টেট উত্তীর্ণদের নিয়োগ করার জোর তৎপরতা চলছে। নতুন নিয়োগ পদ্ধতিতেই হবে শিক্ষক নিয়োগ। তবে দুই হাজার বাইশ সালের টেট উত্তীর্ণদের সবাই শিক্ষকতার চাকরি পাচ্ছেন না, কারণ নয়া নিয়োগ নীতির কারণেই বাদ পড়েছেন বেশ কয়েকজন। শিক্ষা দপ্তর সূত্রের খবর, নির্বাচনের আগেই নিয়োগের বিষয়ে তৎপরতা শুরু হয়েছিল, এখনও চলছে। কিন্তু নির্বাচনের বিধিনিষেধ উঠলেই নিয়োগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। টিআরবিটি কর্তৃপক্ষের তরফেও একই খবর জানা গেছে। তারাও তাদের তরফে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করার উপর জোর দিয়েছেন। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের টেট উত্তীর্ণদের নিয়োগ করার প্রক্রিয়া অনেক আগেই শেষ করার কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের একটি মামলার প্রেক্ষিতে রায় মানতে গিয়ে নয়া নির্দেশ আসে এনসিটিই থেকে। এমন অবস্থায় এনসিটিই গাইডলাইন মানতে হবে সবগুলো রাজ্যের শিক্ষা দপ্তরকে। ত্রিপুরা সরকার টেট উত্তীর্ণদের সবাইকে চাকরি দিয়ে এসেছিল এতদিন, কিন্তু এবার নতুন নিয়ম ও গাইডলাইন মানতে গিয়ে টেট উত্তীর্ণদের সবাই শিক্ষকতার চাকরি পাচ্ছেন না বলেই খবর। তবে নির্বাচনের ফলাফল প্রকাশ হলে, অর্থাৎ নির্বাচনী আচরণ বিধিনিষেধ আরও প্রত্যাহার হলেই টেট শিক্ষক নিয়োগ করা হবে। শিক্ষা দপ্তর ও টিআরবিটি কর্তৃপক্ষের তরফেও তাই জানা গেছে। এদিকে দুই হাজার বাইশ সালের টেট উত্তীর্ণদের নিয়োগ করার প্রক্রিয়া নিয়ে এতটুকু সবার কাছেই পরিষ্কার, কিন্তু দুই হাজার বাইশ এসটিজিটি পরীক্ষার ফলাফল আটকে আছে আইনি জটিলতায়। এ সংক্রান্ত মামলাও সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে বলে একটি মহল দাবি করেন। সংরক্ষণ ইস্যুতেই মূলত দুই হাজার বাইশ সালের এসটিজিটি নিয়ে ত্রিপুরা উচ্চ আদালতে মামলা হয়েছিল। তারপর সেই মামলার রায়ের প্রেক্ষিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আপিল করেছে বলে একটি মহল দাবি করেন। তবে দুই হাজার বাইশ সালের এসটিজিটি মামলার রায় অবধি অপেক্ষা করতে হবে টিআরবিটি ও শিক্ষা দপ্তরকে। আবার দুই হাজার তেইশ সালে টিআরবিটি পরিচালিত টেট, এসটিজিটি, এসটিপিজিটি পরীক্ষা গ্রহণ করা হয়নি। বেকাররাও অপেক্ষায় আছে কবে নোটিফিকেশন জারি করবে সরকার ও সংশ্লিষ্টরা। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।